নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আজকে আমি কথা বলবো কোনো সিনেমা নিয়ে না, কিন্তু আজকে কথা বলবো একটা বিষয় নিয়ে, যেটা হচ্ছে যে আমার চ্যানেলের কিন্তু অনেক রিচ কমে গিয়েছে। তা আমি বলবো যে এই ভিডিওটা কিন্তু কোনো এডিট ছাড়াই আসবে। আর রিচ যে কমে গেছে সেটা আমারই দোষ, আমি নিয়মিত কোনো ভিডিও ছাড়তে পারছি না, কারণ আমি তো ইউটিউব থেকে কোনো ইনকাম করি না। দেখো, আমার তো পয়সা দরকার হয়, টাকা দরকার হয়, সেই জন্য আমি অন্য কাজ করি। তা ইউটিউবটা তো আমি করবো, কিন্তু এবার থেকে কম ভিডিও যদি আসে, অন্তত যদি একটা করেও দিনে ভিডিও আসে, সেটা যেন ভালোভাবে কথা বলতে পারি সেরকম সময় নিয়ে করব, ঠিক আছে? তাড়াহুড়ো করবো না। মাঝে মাঝে এমনও হয়েছে রাত্রির 12টা বা 11টার সময় এসে তাড়াহুড়ো করে ভিডিও করে এডিট ভালো মতন হয়নি, আমি ছেড়ে দিয়েছি। তা এটাই বলবো যে মানে তোমাদের যদি ভালো লাগে তাহলেই তোমরা পাশে থাকবে, এটা বলতে পারি না যে তোমরা পাশে থাকো, ঠিক আছে? কারণ তোমরা তো কন্টেন্ট দেখেই থাকবে। তা বলবো যে কালকে দিনটা ছুটি আছে, কালকে দুটো তিনটে ভিডিও আমি আনবো, ঠিক আছে? কালকে সিনেমা দেখবো বা নাটক দেখবো, আমি রিভিউ করবো, এটা বলবো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, টাটা।